নিজের মান সম্মান হারাইয়া উপরে উঠার চেয়ে মান সম্মান বাঁচাইয়া নিচে থাকাই ভালো। সত্য কথা কইতে সাহসের প্রয়োজন, আর সত্য কথা সহ্য করতে মনুষ্যত্বের প্রয়োজন। তো সব তো একরকম হয় না বন্ধুরা। তো আজকে দেখো সকাল সকাল একটু চা টিফিন খাওয়ার পরে বয়ে আছিলাম কতক্ষণ, কি রান্না করবো, কি রান্না করবো ভাবতেছিলাম। আর এদিকে 8টা বেজে গেল, তারপর একটু সে রান্নাটা তো বইতে হইব, নাইলে তো খাওয়া হইতো না। তো এদিকে তনু পড়তে বইছে চা টিফিন খেয়া, আর আমিও রান্না করে ফেললাম 8টার সময়। আজকে একটু দেরিতেই বইতেছি। তো তনুরে কইছিলাম একটু ডাল রান্না দিত, তো আজকে ডাল রান্না করবো। আমরা তেমন একটা ডাল রান্না হয় না, যদিও কমই ডালটা খাওয়া পড়ে। তো আজকে কিরে জানি না একটু ডাল খাওয়ার ইচ্ছে হয়েছিল, তো ডাল রান্না করবো। আর কি রান্না করি মানে দেখতে থাকো। আর শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, শ্রদ্ধা ফ্যামিলি ব্লগে তোমাদের স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকে বললাম আমি বিউটি। তো তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখো না কেন ভালো আছো। তো তোমরা আশীর্বাদে, তোমরা ভালোবাসা, আমরাও ভালো আছি। তো মান সম্মান জিনিসটা খুবই বড় জিনিস। মান সম্মান জিনিসটা একবার হারিয়ে যাইলে এটা পাওয়া মানে খুবই কষ্টকর। এটা কিন্তু খুবই সত্যি কথা। মান সম্মানটা অর্জন করতে কিন্তু বহুত টাইম লাগে, আর মান সম্মানটা মানে যাইতে কিন্তু 2 সেকেন্ডেরও সময় লাগে না। তো চেষ্টা করি মান সম্মানটা বজায় রেখে সেরই, যাতে বজায় রেখে সব কিছু চলতে পারি, যতটুকু পারি ততটুকুই করি। আর এদিকে দেখো, একদিকে ডাল আর অন্যদিকে ভাতটা বসিয়ে দিলাম। তো বন্ধুরা একটু like, share, comments করে পাশে থাকো আমার। তো একটু কমেন্টস করো। আর তোমরার লগে তো আগেও কইছি যে কমেন্টসটা করলে খুবই ভালো লাগে কমেন্টসটা পড়তে আমার। তো এদিকে দেখো ডালটা হয়ে গেল, তো ডালটা সম্বার দিয়া দিতেছি। আর আজকে কিন্তু পেঁয়াজ সম্বারটা দুমো। তো তনু থাম্মি কিন্তু ডাল খানা, মানে যত কিছু হোক না কেন, কিছু না থাকলেও কিন্তু ডালটা খানা। তো তনু থাম্মি খাইতো না, আমরাই। তো এমনিতে কিন্তু আমরা তেমন একটা ডাল রান্না পড়ে না ঘরের মধ্যে। মাঝে মধ্যে আমি আর তনু একটু করে সেরা খাই, মাঝে মধ্যে, সবসময় না কিন্তু। তো আজকে ইচ্ছে হইলো, তো আজকে করবো। তো এদিকে ডালটা সম্বার দিয়ে লাইতাছি, দেখো পেঁয়াজ সম্বার দুমো আজকেরটাত। ভালোই লাগছিল ডালটা। তো এই যে সম্বারটা দেয়া দিলাম। তো আজকে ডাল রান্না করবো আর সয়াবিন আলু নিরামিষ করবো। ভাবছিলাম যে একটু রসুন পেঁয়াজ দিয়ে রান্না করবো, তারপর আবার ভাবলাম যে আজকে এমনি রান্নাটা বসাইছি দেরিতে 8টার সময়, তো আমার তো 9:30টার মধ্যে রান্নাটা করতে হইব, তনু স্কুলে যাইব, তার লেগে কিন্তু ভাবলাম যে না, একবারই সয়াবিনটা নিরামিষ রান্নাটা করে লামু। তো নিরামিষ করে খাইলাম। সবসময় একরকম খাইতে খাইতে আবার ভাল লাগে না, তো একটু পাল্টে টাল্টে খাইতেও ভাল লাগে। তো মা তো আর রসুন পেঁয়াজ খায় না, তো মার লেগে আলাদা, আমরার লেগে আলাদা করতে গেলে অনেকটা টাইম লেগে যাবো। আর এর মধ্যে দেখো একজন কাস্টমার আইছিল, তো একটু সেলাই করে দিছিলাম। আর এদিকে আমি সয়াবিন আলুর ঝোলটা বয়াই দেয়া সেরা যাইয়া তাড়াতাড়ি স্নানটা করে নিলাম, যেহেতু আম্বুবসি শুরু হইব তার লেগা। তো আম্বুবসি শুরু হওয়ার আগে স্নানটা করে নিলাম। আমরা হিন্দু সমাজের যে নিয়ম, যতটুকু পারি ততটুকু চেষ্টা করি করার লেগা। তো আজকে তো মানে 8:45টা বা এমন টাইমেই স্নানটা করছিলাম। আর আগামীকালকে থেকে তো সকাল সকালে স্নান করবো। তো যতটুকু মানে নিয়ম ততটুকু মানার চেষ্টা করি, সবটা তো আর পারি না। তো এই 3 দিন 4 দিন কিন্তু সকাল সকাল স্নান করে সেরা, তেল সিঁদুর দিয়া সেরা থাকি, মানে আলতা টালতা পইরা সেরা। আর মানে এটা ছোটোবেলা থেকে শুনে আইছি যে সকাল সকাল স্নান করা, মানে যা যা নিয়ম। স্নান টান করে এদিকে দেখো, তরকারিটা তো নামাইলাম, আর এদিকে দেখো নতুন রাঁধুনি আইয়া পড়লো, আর চিন্তা নাই আমার। তো এদিকে আলুটি ভাজি করতেছে, আর আমি এদিকে একটু শীতল বাটা করতেছিলাম। আর হঠাৎ করে মনে পড়লো যে আরে আমার তো কাপড়টি রইলো, কাপড়টি তো ছড়াই দিলাম না, ধুইয়া দিলাম যে। তো তাড়াতাড়ি আবার এদিকে এসে কাপড় টাপড় একটু ছড়াই দিতেছি, আর এদিকে কিছু বাসনও ধুইয়া দিলাম। আর তনু স্কুলে যাবো, কী কী রান্না করছি দেখো, এই যে আলু ভাজি আর একটু রসুন বাটা, শীতল বাটা আর সয়াবিন তরকারি আর ডাল। যে ডালটা, সয়াবিন তরকারিটা খারাপ হয়েছিল না, ভালোই হয়েছিল। তো এই যে ডালটা, ডাল রান্না করছিলাম। তারারে তনরে তন থামিরে ভাত টাত দেওয়ার পরে কিন্তু তন এদিকে ড্রেস ট্রেস পরে লাইছে, আর আমি এদিকে এসে ফিতাটি একটু বাইন্দা দিতেছি। তো স্কুলে যাওয়ার সময় ফিতাটি একটু মানে দিয়া দেই, আর অনেক সময় চুলটিও বাইন্দা দেই, মানে তাড়াতাড়ি, যেহেতু সময় পায় না তার লেগা। তো এদিকে দেখো রেডি হয়ে গেল গা, স্কুলে যাইব তার লেগা। 10টা, 10:30টা বেজে গেছে গা। তো 10:30টার মধ্যেই গাড়িতে উঠে নিয়ে দিয়ে আই। তো এই যে রেডি হয়ে গেল। তো তনরে আগে দুমো। আর দেখো তনর থেকে তনর স্কুল ব্যাগটা খুব ভারী হয়ে গেছে গা, প্রচুর বই। তো যাইতাছে গা। আর তনু স্কুলে গেছে, আর বৃষ্টিও আইলো, ধুমছে।
তো তনুর বাবাও কিন্তু খাওয়া দাওয়া করে গেছে গা। আর এদিকে বৃষ্টি, তো আমি একটু শুয়া বইয়া আছিলাম। তারপরে এই যে উঠতে সেরা বৃষ্টিটা পড়তেছে, তো তোমরার লগে একটু শেয়ার করলাম। দেখো চুল টুল হাইল্লা রইছে, যেহেতু শুয়ে আছিলাম। তারপরে এই যে তারা আইলো, একটু মানে সাজানোর লেগা কয়া গেল, কবে সাজাতে যাবো তাও জানতে পারবা। আর এই যে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেলাম গা, একটু গ্রুপে যাবো। মা আইছিল, মার লগে। আর এই যে ব্লাউজটা দেখতেছো, এটা মনে হয় আমি প্রায় 4 থেকে 5 বছর পরে পরলাম। একটু একটু টাইট লাগছিল, তো আগে ঢিলা হইতো, এখন তো টাইট। তারপরে আবার গ্রুপের তো বাড়িতে ব্লাউজটা চেঞ্জ কইরা তারপরে গেলাম থ্রেডিং করতাম। তো আমি কিন্তু এরকম কোনিয়াতেই পরি, শর্ট হাতা পরি না, আমার ভাল লাগে না। তো মান সম্মান রইছে আগে, সব কিছু হইছে পরে। তারপরে দেখো এদিকে আয়া পড়লাম টাউনে সন্ধ্যার সময় একটু খরচপাতি নমো, তার লেগে আম লইলো। আর আমি আম টাম তেমন একটা ভালো পাই না। আর শর্ট হাতা যে কইলাম তোমরার লগে, যে শর্ট হাতা আমার একদমই ভাল লাগে না। দেখো আমার ভিডিওটা ছোটো বড় সবাই কিন্তু দেখে, তো আমি চেষ্টা করি মান সম্মানটা বজায় রাখা সেরা। তো শরীর যদি সবটাই দেখিয়ে দেয় তাহলে মান সম্মানটা আর কই রইল? তো আমি পরি না, তো যার যার ইচ্ছা মানে পরে। তো আমি পরি না, আমার ভাল লাগে না, শরীর পুরোটা দেখাই আমার ভাল লাগে না। তো দেখো রাত্রেবেলা এসে অনেক কিছু রান্না করছি আর ডিম ঝোল করছি। তো এই পর্যন্ত আমার ব্লগটা, টাটা।